কি অবস্থা সবার? আজকে বরবাদ নিয়ে একটা দারুণ আপডেট দিব, যে আপডেটটা শুনে আশা করি প্রত্যেকটা সাকিবিয়ান খুশি হবে। বরবাদের যে কন্টেন্টগুলো আসবে, teaser, trailer, গান, যে কন্টেন্টগুলি আসবে সেগুলো কোন চ্যানেল থেকে মুক্তি পাবে? বড় কোনো চ্যানেল থেকে নাকি ছোটোখাটো কোনো ইউটিউব চ্যানেল থেকে মুক্তি পাবে বরবাদের সবগুলি কন্টেন্ট, অর্থাৎ teaser, trailer, গান, এগুলি কোন চ্যানেলে আপলোড হবে এটা তো আমরা এখনও কেউ জানি না। তারা বড় কোনো চ্যানেলে দিবে না ছোটো চ্যানেলে দেবে সেটা তো আমরা এখনও জানতে পারলাম না। এটা আপনাদের প্রশ্ন। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা যে বরবাদের কন্টেন্টগুলো কোন চ্যানেলে মুক্তি পাবে। তো ফার্স্ট অফ অল বলি, বরবাদের যে প্রোডাকশন হাউস তারা কিন্তু একেবারেই নতুন। তাদের প্রথম প্রডিউস করা সিনেমাই কিন্তু এই বরবাদ। তো তাদের নিজস্ব একটা প্রোডাকশন হাউস রয়েছে, যে প্রোডাকশন হাউসটার নাম রিয়েল এনার্জি প্রোডাকশন। এই সিনেমাটা দুটা প্রোডাকশন হাউসের ভিত্তিতে হচ্ছে, একটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের, আরেকটা হচ্ছে রিদি সিদি এন্টারটেনমেন্ট। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, ফেসবুক পেজ রয়েছে দুটা প্রোডাকশন হাউসের ফেসবুক পেজ রয়েছে, রিদি সিদি এন্টারটেনমেন্ট এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের দুইটা ফেসবুক পেজ রয়েছে। আপনারা অবশ্যই ওই পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন। এবং বরবাদের যেই ডিরেক্টর পরিচালক মেহেদী হাসান হৃদয়, তারও একটা পেজ আছে, তার সাথেও আপনারা যুক্ত হয়ে থাকবেন। এবং যারা সাকিবিয়ান তারা তো আমরা শাকিব খানের সাথে যুক্ত আছি, এটা নতুন করে বলার কি। অর্থাৎ বরবাদ টিমের সাথে যারা যারা যুক্ত আছে, পরিচালক বলেন, তারপর প্রোডাকশন হাউস, তাদের সাথে আমরা যুক্ত থাকবো। কেননা কারণ তাদের সাথে যুক্ত থাকলে আমরা বরবাদের সকল আপডেট সবার আগে পেয়ে যাব। আর চ্যানেল হিসেবে আমার সাথে যুক্ত থাকতে পারেন, আমি সিনেমার সকল আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এখন কথা হচ্ছে বরবাদের কন্টেন্টগুলো তাহলে কোন ইউটিউব চ্যানেলে দিবে? বড় কোনো ইউটিউব চ্যানেলে আসছে না, আপনারা হতাশ হবেন না। বরবাদের সকল কন্টেন্ট রিয়েল এনার্জি প্রোডাকশনের একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকেই জানে না, ম্যাক্সিমাম লোক এটা জানে না যে রিয়েল এনার্জি প্রোডাকশনের একটা ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলেই বরবাদের কন্টেন্টগুলো মুক্তি পাবে। ইউটিউব চ্যানেলটা খুব ছোটো, সাবস্ক্রাইবার সংখ্যাও খুব কম, মাত্র দু হাজারের মতো সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইবার রয়েছে। আর ভিডিও মোটামুটি নয়টা ভিডিও ছাড়া হয়েছে। সেখানে যে ভিডিওগুলো ছাড়া হয়েছে সেগুলো হচ্ছে মূলত ওই যে বরবাদের ফার্স্ট লুক যখন রিভিল হয়েছিল সেই মুহূর্তের কিছু ক্লিপ ওই চ্যানেলে আপলোড করা হয়েছে। তো এই চ্যানেলের ব্যাপারে কেউই জানে না, সাকিবিয়ানরা, ম্যাক্সিমাম সাকিবিয়ান এটা জানে না যে এই রিয়েল এনার্জি প্রোডাকশনের এই ইউটিউব চ্যানেল থেকেই বরবাদের কন্টেন্টগুলো আসবে। তো আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, যেহেতু এটা আমাদের সাকিবিয়ানদের একটা আবেগের একটা সিনেমা, আমাদের শাকিব খানের, আমাদের প্রিয় অভিনেতার একটা সিনেমার কন্টেন্টগুলো ওই চ্যানেলে মুক্তি পাবে, তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবে, যেন ভিডিওটা প্রত্যেকটি সাকিবিয়ানের কাছে পৌঁছায়, যেন অন্ততপক্ষে এই আপডেটটুকু জানতে পারে এবং এই আপডেটটুকু জানতে পেরে যেন তারা ওই রিয়েল এনার্জি প্রোডাকশনের যে ইউটিউব চ্যানেলটা তার সাথে যেন জয়েন হতে পারে। এটা আমার বিনীত রিকোয়েস্ট, তোমরা এই রিকোয়েস্টটা রাখার চেষ্টা করবা। তো আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনও দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো রিয়েল এনার্জি প্রোডাকশনের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্টেও দিয়ে দেবো, আমি এই ভিডিওর ডেসক্রিপশনও দিয়ে দেবো। তোমরা অবশ্যই এখনই ভিডিও দেখার সাথে সাথেই তোমরা এখনই গিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। তোমরা দেখিয়ে দিবে সাকিবিয়ানদের পাওয়ার কি। চ্যানেলটা নতুন হোক কোনো সমস্যা নেই। এর আগেও প্রিয়তমা বলো, রাজকুমার বলো, সে সময় প্রিয়তমার সময় ভার্সেটাইল মিডিয়ার নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে কন্টেন্টগুলো আপলোড দেওয়া হয়েছিল, ভালো ওয়ার্কও করেছিল, কিন্তু সেটা শাকিব খানের পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার। এই দেখো কিছুদিন আগে দরদের গান যে মুক্তি পেয়েছে টি সিরিজ পপ বাস্টার, তারপর টি সিরিজ বাংলায়, সেটা কিন্তু একবারে একটা ডেড চ্যানেল ছিল। তারপরও গানের ভিউগুলো দেখো মুহূর্তেই এক মিলিয়ন দুই মিলিয়ন হয়ে গেছে। এটা কাদের পাওয়ার? সাকিবিয়ানদের পাওয়ার। তো এখন তোমরা বলবা, অবশ্যই বলবা, সেটা আমিও বেসিক্যালি জানি যে গানগুলি শুধু সাকিবিয়ানদের জন্য না ভাই, নিউট্রাল দর্শকরাও যেন দেখতে পারে তাদের জন্য। তো নতুন চ্যানেলে আপলোড দিলে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে বেশি মানুষদের কাছে না পৌঁছানো, এটা সবচেয়ে বড় সমস্যা। তো আমি বরবাদ টিমের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারা আপনাদের নিজস্ব প্রোডাকশন হাউসের যে চ্যানেলটা আছে সেটার পাশাপাশি যদি আরেকটা বড় চ্যানেল রাখতে পারেন সবচেয়ে বেস্ট হয়। সেটা হতে পারে Tiger Media, not Tiger Media না, টাইগার মিডিয়াতে যেহেতু জঙ্গলি সিনেমার কন্টেন্টগুলো মুক্তি পাচ্ছে, তো আমি চাইবো যে টাইগার মিডিয়াতে আপলোড দেওয়ার দরকার নেই। শাকিব খানেরও নিজস্ব একটা তার প্রোডাকশনের একটা চ্যানেল রয়েছে এসকে ফিল্মস, আপনারা অনেকেই জানেন, আমরা অনেকেই যুক্ত আছি সেখানে। তো ওই রিয়েল এন্টারটেইনমেন্ট, তাদের ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে রিয়েল এন্টারটেইনমেন্ট। তো তা সেই চ্যানেলটার পাশাপাশি যদি এসকে ফিল্মসেও বরবাদের কন্টেন্টগুলো আপলোড দেওয়া হয়, আমার মনে হয় অনেক ভালো হবে। কারণ একটা নতুন ক্রিয়েট করা চ্যানেলে গানগুলি আপলোড দিলে বেশি ওয়ার্ক নাও করতে পারে। যদিও শাকিব খানের গান ওয়ার্ক করার কথা, ওয়ার্ক করবে, ভালো গান হলে অবশ্যই ওয়ার্ক করবে, কিন্তু তারপরেও যদি একটা বড় চ্যানেলে পাশাপাশি যদি একটা বড় চ্যানেলে, এত বড় চ্যানেল লাগবে না, বাংলাদেশে অনেক চ্যানেল আছে, তা পাশাপাশি সেটার সাথে যদি এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেলে যদি আপলোড দেয় অনেক ভালো হবে।
সবচেয়ে বেটার হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবে, যেন প্রত্যেকটি সাকিবিয়ান এই তথ্যটা জানতে পারে এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের যে ইউটিউব চ্যানেলটা, অর্থাৎ রিয়েল এন্টারটেইনমেন্ট যে ইউটিউব চ্যানেলটা, সেটার সাথে যেন সবাই যুক্ত হতে পারে। আর তোমাদের কাছে কি মনে হয়, এই নতুন ইউটিউব চ্যানেল আপলোড দিলে কন্টেন্টগুলো কি কি সমস্যা হতে পারে, আর তোমরা কি চাও যে এই রিয়েল এন্টারটেইনমেন্টেই সবগুলি ভিডিও আপলোড দিক নাকি পাশাপাশি অন্য একটা চ্যানেলও রাখো, এই বিষয়ে তোমাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবা। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।